আমি আপনাদের বলে রাখি, আমরা ব্রিগেডের সমাবেশের যে ডাক বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী দিয়েছে, পশ্চিমবাংলায় এমন কোনো সংগঠন থাকবে না তাদেরকে জানানো হবে না, তাদের সাথে পরামর্শ করা হবে না, এমন কোনো সংগঠন থাকবে না। সমস্ত মানুষজনকে অ্যাওয়ার করে তাদের মতামত নিয়ে তাদের সাথে আলোচনা করেই হবে এবং সেখানে ভিন্ন জাতের, ভিন্ন ধর্মের, ভিন্ন মানুষের। আমাদের দলের প্রাণ পুরুষ, আমাদের বস যেখানে থাকবে আমরা তো চুনাপুটি, আমাদেরকে তো নিচে নিচে ঘাসে বসে থাকতে হবে। দলের চেয়ার, দলের প্রতিষ্ঠাতা যখন ওপরে থাকবে, আমাদের বস যখন স্টেজে থাকবে, আমরা তো ফচকে সব নিচে বসে থাকবো। তখন তখন আমাদেরকে পতাকা বানতে হবে, আমাদেরকে মাইকিং সিস্টেম করতে হবে, আমরা তখন ভলেন্টিয়ার।
এক যুবকের
যে সরকার চলছে সেই সরকার এক সম্প্রদায়ের উপরে বিভিন্ন রকম আঘাত করে তাদের রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে, কি বলবেন?
এটা তো চলছে। এটাকে আটকাতে গেলে রাজনৈতিকভাবে আটকাতে হবে, আপনি এটাকে ধর্মীয়ভাবে আটকাতে গেলেই দাঙ্গা হবে। আর এটা চাইছে ধর্মীয়ভাবে আটকাক। আমাদেরকে ওই জন্যই রাজনৈতিক ক্ষমতা অর্জন করার কথা বারবার আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ার প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছেন, রাজনৈতিক ক্ষমতা অর্জন করো, এবং শুধু ক্ষমতা অর্জন নয়, কাউকে তুমি নেতা বানাও না, আগে তুমি নেতা হও। তো বারবার বলছি তো
ভাই ভাইজান, রেড রোডে ঈদের নামাজ পড়ার ইতিহাস অনেক পুরনো। গত বছরও দেখলাম হাইকোর্টের হস্তক্ষেপে সেখানে নামাজ হলো। এবারও একটা বাধা সৃষ্টি করার চেষ্টা হচ্ছিল, সেখানে আর্মি অফিসার পারমিশন দিচ্ছিলেন না, অবশেষে পারমিশন দিচ্ছেন। এটা কি মনে হচ্ছে যে মুসলিমদের এখানেও হস্তক্ষেপ হবে?
ভাই, এর মধ্যে বড় ষড়যন্ত্র আছে। আমি বললে বা ব্যাংকায়, না বললে মার খায়, বুঝতে পারছেন না? হেডলাইন পরের দিন পেপারে কি হলো, রেড রোডে আবার ঈদের নামাজ হবে সমঝোতায় বা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে। এই যে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, এটা বড়ই, এইটা বড়ই পলিটিক্স। আপনাকে আমাকে আপনার আমার মাধ্যম দিয়ে পাড়ায় পাড়ায় যাচ্ছে, তাহলে রেড রোডে নামাজ হতে দিচ্ছিল না, মুখ্যমন্ত্রী রেড রোডে নামাজের ব্যবস্থা করেছে। এই ব্যাপার, বুঝবে, বুঝবে, এটা এটা বাচ্চা বাচ্চা বুঝতে পারবে, তা বাচ্চা বাচ্চা বুঝে, এবার নতুন করে বলার কি আছে?
যে ওয়াকফ নিয়ে ব্রিগেডে একটা মহাসমাবেশের এ ছিল, সেইখানে কিন্তু সেটা স্থগিত হয়েছে। এখন
দেখুন কোর্ট, আমি দেখুন আমি একটা কথা বলি, কথা বলে কারো রাগ হতে পারে। কোর্ট বলেছিল পরের সপ্তাহে একটা টাইমের জন্য, কিন্তু যারা উদ্যোক্তা আছে এটা তাদেরকে প্রশ্ন করুন। আমি বললেই বলবে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এরা এরা কি বলছে এরা। মুখ্যমন্ত্রী ধমক খাওয়ার পরে অনেক হয়তো চুপ করে গেছে, কিন্তু আমরা কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি। কোর্টে যাওয়া হয়েছিল তো এটা নিয়ে, কোর্ট একটা নির্দিষ্ট টাইম দিয়েছিল যে এর পরে, তারপরে তো যারা কোর্টে মুভ করেছিল তাদের কাজ নির্দিষ্ট টাইমের পরে হবে।
এরপর বড় ভাইজান আব্বাস সিদ্দিকী চাইছেন ব্রিগেডে এক সমাবেশ করতে, সেখানে কি নওশাদ সিদ্দিকীর স্বয়ংক্রিয় ভূমিকা থাকবে?
যেখানে আমাদের দলের প্রাণ পুরুষ, আমাদের বস যেখানে থাকবে, আমরা তো চুনাপুটি, আমাদেরকে তো নিচে নিচে ঘাসে বসে থাকতে হবে। দলের চেয়ার, দলের প্রতিষ্ঠাতা যখন ওপরে থাকবে, আমাদের বস যখন স্টেজে থাকবে, আমরা তো ফচকে সব নিচে বসে থাকবো। তখন তখন আমাদেরকে পতাকা বানতে হবে, আমাদেরকে মাইকিং সিস্টেম করতে হবে, আমরা তখন ভলেন্টিয়ার।
এক যুবকের।
ফুরফুরা শরীফেরই অনেকেই যিনি ছিল, এই যে ব্রিগেডের সভা হবে সেই উদ্যোক্তার মধ্যে ছিল, তাহলে যদি আব্বাস সিদ্দিকী তিনি যদি ব্রিগেডের সভা করেন এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, তাহলে কি ফুরফুরার যে ভাইরা ছিল তারা থাকবে?
আমি আপনাদের বলে রাখি, আমরা ব্রিগেডের সমাবেশের যে ডাক বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী দিয়েছে, পশ্চিমবাংলায় এমন কোনো সংগঠন থাকবে না তাদেরকে জানানো হবে না, তাদের সাথে পরামর্শ করা হবে না, এমন কোনো সংগঠন থাকবে না। সমস্ত মানুষজনকে অ্যাওয়ার করে তাদের মতামত নিয়ে তাদের সাথে আলোচনা করেই হবে এবং সেখানে ভিন্ন জাতের, ভিন্ন ধর্মের, ভিন্ন মানুষের উপস্থিত থাকবে।
ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল যারা ব্রিগেড ডেকেছিল তারা বলেছিল যে ব্রিগেডেই সভা হবে, ভাড়া ফেরত নেবেন না। সেই সেই তারা কিন্তু এখনো পর্যন্ত সেই সভা করতে পারলো না। গ্রামে গ্রামে মানুষ বলছেন যে কিছু মানুষ এই মুসলিম নিয়ে এবং ওয়াকফ নিয়ে গলা জলে মাছ ধরে তারা রাজনৈতিক নেতা হতে চাচ্ছিল। কি বলবেন এই
এ বিষয়ে আমার কোনো মন্তব্য আমি